Welcome back to our channel. আসলে সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরা ভালো আছি। আবার নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ। আজকে বাড়ি থেকে যাওয়ার ব্লগ, যেটা ভীষণ খারাপ লাগছে বাড়ি থেকে যাওয়া। এই যে এখন এই রুমটাই তালা দেবো, তাছাড়া সব কিছু হয়ে গেছে, দিয়ে বেরিয়ে পড়বো। তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে।
কোন জায়গায় রাখো গো এটা?
ওই যে গোদলা, এই যে টাটা। মনটা খারাপ হয়েছে না? ফোন করবো, ফোন করবো। হ্যাঁ, কোনো ঠিক ঠিকানা নাই। থাকো।
এখন ব্রেকফাস্ট করে নেব। এখানে এই যে গরম গরম লুচি, তার সঙ্গে হচ্ছে গিয়ে সবজি, সবজি মানে আলু ডাল কী কী দিয়ে বানিয়েছিল। আর মিষ্টির কথা বলেছিল, এই কদিন হলো মিষ্টি খেতে খেতে আর ভালো লাগছে না, তাই বলছে আমি মিষ্টি খাবোই না আর, তাই সবজি আর পুরিটাই আমি খেয়েছি।
এখান থেকে আমরা খাওয়া দাওয়া করে নিলাম, মানে ব্রেকফাস্ট করে নিলাম আমাদের এখান থেকেই। তো এখন রওনা দিই, দেখি কত দূর পর্যন্ত যাওয়া যায়, তারপরে আবার হয়তো রাখা হবে, হয়তো মানে রাখা তো হবেই। তো চলো দুর্গা দুর্গা করে বেরিয়ে পড়ি।
অনেকটাই চলে এসছি। আর বাড়ি রেখে আসতে না গাড়িতে এতটা বোঝা যায় না, যখন মানে Siliguri তে গিয়ে রুমে ঢুকবো না তখন বাড়িটার কথা এত মনে পড়ে, মানে ভীষণ মিস করি তখন। জার্নিতে এতটা বোঝা যায় না। আর মাম্মা এখানে মানে গোপালকে ঠিক করে দিচ্ছে একটুখানি, মানে জার্কিনে ইয়ে হয়েছিল তো তাই ঠিক করে দিচ্ছে এখানে। আর এখন চলো যাওয়া যাক। তো অনেকটাই কিন্তু দূরে চলে এসেছি আমরা, আর একটু সামনে গিয়ে তারপরে একটুখানি গাড়িটা রাখবে। তো রাখার পর এখানে দেখো কত সুন্দর রাস্তায় এত সুন্দর সুন্দর ফুল দেখেছি। ওকে যদি বলছি একটু ফুল এনে দাও, বলছে কি আনবো ওগুলো ফুল, কাগজ ফুল নাকি বলছি। যাই হোক, খুব সুন্দর ফুলগুলো দেখতে যা ভারী, মানে ভারী মিষ্টি লাগছিল। আর এখানে একটা বড়ই গাছ দেখে ওকে বললাম একটু এনে দাও না, দেখো নিচে নিচে বোধহয় বড়ইগুলো আছে। তো যাচ্ছে গিয়ে ঠিকই, কিন্তু অনেকটাই উঁচুতে, তাই ও আর নিতে পারেনি। আর এখানে একদম পুরো জঙ্গল, দেখো পুরো জঙ্গল, কিন্তু বেশ ভালো লাগছিল। তো তারপর এখানে দেখো মানে আরেক জায়গায় এসে থামলাম। এখানে যে মানে দেখছিলাম যে মানে গাড়ির যে টায়ার হয়, মানে চাকাটা ওইটা কাটছিল, এত কষ্ট করে কাটছিল, মনে হচ্ছিল যেন কতটা সহজ, কিন্তু অনেকটাই কঠিন। কি যেন লাগাচ্ছিল আর টায়ারটা কাটছিল। এই একটু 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 করে, আমি তো অনেকক্ষণই ছিলাম, ভিডিওটা তো একটুখানি করেছি, মানে একটুখানি কাটতে অনেকটাই টাইম লাগছিল। কোনো কাজেরই মানে সহজভাবে হয় না, অনেকটা কিন্তু কষ্ট করেই কাজটা করতে হয়, তো সেটাই আর কি। তো তারপর এখানে গরম গরম ও সিঙ্গারা এনে দিল, ছোট ছোট গরম গরম সিঙ্গারা, কিন্তু সিঙ্গারাটা কিন্তু খেতে বেশ ভালো ছিল। আর চাটনিটা ওই মিষ্টি চাটনি দেয় না, এটা আমার জন্য ভালো লাগে না, মানে সিঙ্গারার সঙ্গে ঝাল চাটনি হলে আমার ভালো লাগে। অনেকে আবার মিষ্টিটাও ভালোবাসে, কিন্তু না, আমার ভালো লাগে না। তো এখানে ছোটো ছোটো গরম গরম একদম সিঙ্গারাটা ভীষণ মুচমুচে ভালো ছিল।
তো চলো এখন গরম গরম সিঙ্গারা খেয়ে নেই, তারপর আবার রওনা দিয়ে দেই। তো দেখো এখানে এখন আমরা কিন্তু জলদাপাড়ার দিকে আছি। আর জলদাপাড়ার রাস্তাটা ভীষণ ভালো লাগে, চারপাশে মানে ফরেস্ট আর মাঝখান দিয়ে রাস্তাটা যায়, তার মাঝখানে দাঁড়িয়ে থাকে মাংকিগুলো, ভীষণ ভালো লাগে। যতবার যাওয়া আসা করি মাংকিগুলোকে আমরা দেখতেই পাই। আর এই যে ব্রিজটা থেকে নদীটা দেখা যায়, ভীষণ মানে ভালো লাগে। আমার ভীষণ নামার ইচ্ছে ছিল, তো ওকে বলছিলাম, ও আবার যেখানে সেখানে গাড়ি রাখে না, তাই বলছিল না আমি এখানে রাখবো না, মানে পুরো জঙ্গল তো, হয়তো কোনো জীবজন্তু চলে আসতে পারে সেই জন্য আর কি। যাই হোক অনেকে আবার নামছিল দেখছিলাম, কিন্তু নদীটা দেখে ভীষণ ভালো লাগছিলো, তাই গাড়ি থেকে একটুখানি video করে নিলাম টুক করে। তো এই যে জায়গাটা না, জলদাপাড়ার রাস্তাটা ভীষণ ভালো লাগে। আর এত যাওয়া আসা করি কিন্তু জলদাপাড়াটাতে কখনোই আর নেমে আর দেখা হয়নি, ঘোরা হয় না। তো যাই হোক ইচ্ছা আছে কখনো যে যাওয়া আসার বা যাওয়ার সময় বা আসার সময় একটুখানি জলদাপাড়াতে নেমে ফরেস্টটা ঘোরার ভীষণ ইচ্ছা আছে। ও বলেছে কখনো কোনো না কখনো ট্রাই করব, দেখা যাক কী হয় না হয়। যাই হোক চলো জলদাপাড়াটা এখন শেষের মধ্যেই, তারপর একটুখানি গিয়ে আবারও মানে রাখলো, তারপর এখানে ও কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসলো, এটাই খাবো এখন। আর মোমো অর্ডার দিয়েছি, তো মোমোটার video করার কথা ভুলে গেছি। তারপর কিছুক্ষণ পরে এসে রেড চিলি, যেটা এর আগেও বাড়ি থেকে আসার সময় নেমেছিলাম এই মানে রেস্টুরেন্টটায়, রেড চিলি, ভীষণ ভালো খাবার দাবার, ভীষণ সার্ভিসটা ভালো। তো সেখানেই নামলাম এবছরও, আর মানে এবছরও বলছি এবার আর কি।
এই লোকটার মধ্যে দুজনে বসে facebook
যাই হোক এখানে ও একা একা বসে আছে, আমি আসলাম, এখানটায় ছায়া আছে তো ভীষণ ভালো লাগছে, আর ওইখানে রোদ্রু গরম গরম যেন লাগছে। তো দুজনে মিলে একটুখানি বসে রইলাম, তারপরে অর্ডার দেবো, খাবো আর কি। তো চলো ভিতরে আসলাম, আর এখন খাবার অর্ডার দিই, কারণ খাবার অর্ডার দেওয়ার মানে 15-20 মিনিট পরেই খাবারটা দেয়, সেজন্য বললাম বাইরে কিছুক্ষণ বসেছিলাম যে একটুখানি রেস্ট করি, আর যাওয়া তো গেলেই তো পৌঁছেই গেলাম, তাই বললাম যে একটুখানি রেস্ট করে যাই, কারণ আমরা যে রেস্টুরেন্টে নেমেছি এটা এখান থেকে Siliguri টা বেশি একটা দূর না, ওই 2 থেকে 3 ঘন্টা 2 থেকে 3 ঘন্টা বলছি সরি, মানে 1.5 থেকে 2 ঘন্টা লাগবে আর কি। যাই হোক চলো, মাম্মা এখানে একুয়ারিয়াম দেখে ভীষণ খুশি হয়ে গেছে মাছগুলোকে দেখে। আর এখানে আমাদের খাবার দাবার চলে এসছে, এখানে হচ্ছে গিয়ে বাটার নান, তার সঙ্গে এখানে হচ্ছে গিয়ে মাটন রোগান জোশ, আর হচ্ছে গিয়ে এখানে চিকেন টিক্কা মশলা। তো এখন আমরা বাটার নান আর চিকেন টিক্কা মশলাটা খেয়ে নেই, আর তার সঙ্গে কিন্তু সাদা ভাতও ছিল। তো চলো খেয়ে নিই। এখানে খাবার দাবারগুলো সত্যি খুব ভালো লাগে, সেই জন্য আর কি এখন যাওয়ার সময় এখানে রেড চিলিতেই নামি, আবার বাড়ি যাওয়ার সময় হয় না, কারণ তখন একটু তাড়াতাড়ি রেড চিলিটা ছেড়ে যায়, তখন ওই দুপুরে খাওয়ার সময়টা হয় না তাই বলে। আর আসার সময় একদম দুপুরের সময় হয়, খাবারের সময় হয়, তখনই আর কি রেস্টুরেন্টটা পড়ে, ভীষণ তখন ভালো হয় আর কি। তাই চলো খেয়ে নিচ্ছি। আর মাটন রোগান জোশটাই প্রথম খাচ্ছি আমি, আগে খাইনি কিন্তু ইচ্ছে ছিল আজকে খেলাম, ভালোই লেগেছে, খারাপ লাগেনি। চলো এখন খেয়ে নিয়ে আবারও রওনা দেওয়া যাক। তো তারপর অনেকক্ষণ বসেছিলাম বাইরেও, মানে অনেকক্ষণ না, অল্প কিছুক্ষণ দোলনায় বসে ঝুলে ঠুলে করলাম, ফটোশ্যুট করেছি, ফটোশ্যুট তো আগেই করেছি। আর এখানে গাড়িতে বসে বসে বোর হচ্ছিলাম, তাই বলে একটুখানি গাড়িতে গান বাজছিল আর আমি এমনি নাচছিলাম সেটাই।
যেতে যেতে দেখছি একটা শিব মন্দির, কি সুন্দর একদম শিব মন্দিরটা, তাই একটুখানি video করে নিলাম। আর একদম আমরা দেখো এখন প্রায় পৌঁছেই গেছি Siliguri তে, মানে ঢুকে পড়েছি Siliguri তে, এনজিপি ছেড়ে এসেছি। আর Siliguri র এই রাত্রের Siliguri টা ভীষণ ভালো লাগে দেখতে, লাইটিং, তার মধ্যে রাস্তা, এটা ভীষণ ভালো লাগে। আর তার সঙ্গে আকাশটা এতটা সুন্দর কালার করে আছে, দেখো পুরো লাল লাল কেমন একটা কালার করে আছে না, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। তারপর বন্ধুরা আর video করা হয়নি, বাড়ি চলে এসেছি। এসে তো যেগুলো প্যাকিং আনার ঘরে নিয়ে চলে এসেছি। তারপরে এসে টুকটাক কাজ করে বাচ্চাদেরকে ম্যাগি বানিয়ে দিলাম, কারণ ও বললো বেলা করে খেয়েছি আর খাবো না, তাই আমি একটুখানি মুড়ি দিয়ে ম্যাগি দিয়ে খাচ্ছি আর বাচ্চাদেরকে ম্যাগি বানিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা করে like করো, কমেন্ট করে চ্যানেলটাকে subscribe করে পাশে থেকো। facebook পেজ থেকে যারা দেখছো প্লিজ follow করে পাশে থেকো। এখনকার মতো সবাইকে গুড নাইট, টাটা।